আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখাবো কিভাবে কম ডায়মন্ডের আপনার ইবোগান বের করতে পারবেন। প্রথমে স্পিন করে দিলাম, কিছু পেলাম না, আবার স্পিন করে দিলাম, এবারও পেলাম না গাইস। আবার আরেকটা মারবো, এবারও কিছু হলো না, তো আরেকটা স্পিন মারবো আমরা, দেখি আমরা কত ডায়মন্ডে পাই। যেহেতু আর ছয়টা স্পিন লাগে, সেহেতু আমরা সিঙ্গেল স্পিন করব। পেলাম না, আবার করলাম, এবারও পেলাম না, আবার মারলাম, এবারও পেলাম না, আবার মারলাম, আবার মারলাম, লাস্ট স্পিন। এবার একটা না একটা ইবোগান পাবো। এবার মারলাম, দেখি আমরা এদের কি কোন গান দেয়। ও ইভো এসকার দিয়ে দিয়েছে গাইস, ইভো এসকার পেয়ে গেছি। দেখি এটাতে আমরা ফ্রিতে কিভাবে তিন লেভেল নেওয়া যায়, কিভাবে আমরা তিন লেভেল নিলাম দেখতে হলে সে পুরো ভিডিওটা দেখুন। ফ্রিতে তিন লেভেল কিভাবে নেওয়া যায়, আমরা ভোল্টে যাব, আদার্সে যাব এবং ক্রেট বক্স খুলবো। দেখি আমরা কয়টা ক্রেট বক্স পাই। আমরা আস্তে আস্তে খুলি, অল্প অল্প করে খুলি। প্রথম পাঁচটা খুললাম, অন্যান্য টোকেন দিচ্ছে গাইস, অন্যান্য টোকেনও পাওয়া যায়। দেখি আমরা খুলে সবগুলো খুলে আমাদের কয়টা টোকেন হয়। পেলাম না। ও অন্যান্য টোকেন দিচ্ছে, দুইটা পেলাম, আবার চারটা পেলাম। দেখি কয়টা পাই, সব এক লোক খুলে ফেলি, সব তাড়াতাড়ি খুলে ফেলি। এবার তাড়াতাড়ি খুলতে হবে সব। তো আমরা প্রথম প্রথম পাঁচটা খুললাম, ইউনিভার্সালের টোকেনও কনভার্ট করলাম, এবার সব একগুলো এক লোক খুলে ফেললাম। এবার আমরা দেখব কয় লেভেল নেওয়া যায়। এক লেভেল এভাবে চলে গেল। ওয়াও, অ্যানিমেশনটা সেই। আবার এক লেভেল চলে গেল। ওয়াও, তো আমরা তিন লেভেল পর্যন্ত নিতে নিতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।